প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত একটিমাত্র নাটক সিরাজদ্দৌলা থেকে তোমাদের 4 নম্বরের প্রশ্নের সাজেশন দিচ্ছি। ফটাফট লিখে ফেলো বা তোমাদের যে নোটস আছে সেখানে টিক মেরে নাও। কম বেশি 125 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 4। প্রথম প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, হিন্দু মুসলমানের মিলিত গুলবাগ এই বাংলা। ড্যাশ দিয়ে লিখবে বক্তাকে, জিজ্ঞাসা দাও, ওই সঙ্গে লিখবে কোন প্রসঙ্গে বক্তা কেন এ কথা বলেছেন। চলে এসো পরের প্রশ্নে, লিখবে সিরাজদ্দৌলা নাটক অবলম্বনে সিরাজদ্দৌলা চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লিখবে আমার রাজ্যও নাই তাই রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা। বক্তাকে তার প্রতিহিংসা স্বরূপ বর্ণনা করো। পরের প্রশ্ন লিখবে সিরাজদ্দৌলা নাটক অবলম্বনে মীরজাফরের চরিত্র বিশ্লেষণ করো। শেষ প্রশ্ন লিখবে সিরাজদ্দৌলা নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। আচ্ছা, এই পর্যন্ত, টাটা, বাই বাই।